আসসালামু আলাইকুম। চাকরির বাজারে নিজেকে এগিয়ে রাখতে বেশ কিছু টপিক এরকম রয়েছে যে টপিকগুলো আমাদের অবশ্যই পড়তে হবে এবং সবচেয়ে ভালো হয় কেউ যদি গাইডলাইন দিয়ে ওই টপিকগুলো থেকে আসলে কি পড়তে হবে, কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিকগুলো কম ইম্পর্টেন্ট, এগুলো আমাদেরকে বুঝিয়ে দেয়। সো এই পারপাসে আমাদের হালকেস্টাইনের জব অ্যান্ড স্কিলস যে সেগমেন্টটা রয়েছে এটা আপনাদের জন্য একটা বিশাল মাপের সুযোগ দিয়েছে। সেটা হচ্ছে আমরা একটা ফ্রি কোর্স রান করতে যাচ্ছি, যেই ফ্রি কোর্সটাতে আসলে অনেক কিছু আপনারা পাচ্ছেন। ফার্স্ট অফ অল আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রি লাইভ ক্লাস আপনারা পাচ্ছেন। ওকে, আপনারা পাচ্ছেন ফ্রি লাইভ ক্লাস, মানে যেই আপনারা টাকা দিয়ে যে কোর্সগুলো কেনেন এবং সেখানে যে স্কেডিউল ভাবে ক্লাসগুলো নেওয়া হয়, এই কাজটাই আমরা করছি জাস্ট ফ্রিতে। আমাদের ফ্রি যে লাইভ ক্লাসগুলো আছে সেটা রুটিন আমি একটু পরে দেখাচ্ছি। এছাড়াও আপনারা পাচ্ছেন হচ্ছে ফ্রি ক্লাস রুটিন, কমন উপযোগী ম্যাটেরিয়ালস, অর্থাৎ আমরা এই যে কোর্সটা পরিচালনা করবো একদম টোটালি ফ্রিতে, এখানে কিন্তু আমরা ম্যাটেরিয়ালসও প্রোভাইড করব এবং ফ্রি চাকরি প্রস্তুতি গাইডলাইন, অর্থাৎ আমরা যে বিভিন্ন জবে রয়েছি গভর্নমেন্ট জবে, আমাদের কি এক্সপেরিয়েন্স আর কি করলে আপনারা আট দশ জনের থেকে এগিয়ে থাকবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে আমাদের এই ফ্রি কোর্সে। ওকে, সো এটা করার জন্য, এই ফ্রি কোর্সটা করার জন্য আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের যে পেজ আছে Facebook HulkenStein Job and Skills, just এইখানে একটা লাইক দিবেন এবং আমাদের এই পোস্টটাকে শেয়ার করে দেবেন। লাইক দিয়ে স্ক্রিনশটটা আমাদেরকে কমেন্ট বক্সের মধ্যে অথবা ইনবক্সে আপনার পাঠাতে হবে। এখন আমরা আসি এই যে এত সুন্দর একটা কোর্স যে হবে এটার আসলে রুটিনটা। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে শো করি তাহলে এখানে দেখতেই পাচ্ছেন যে পঁচিশ জুলাই থেকে আমাদের এই ক্লাসগুলো শুরু হবে। প্রথম দিনে হচ্ছে ধ্বনি ও বর্ণ, রাত আটটায় ক্লাসগুলো হবে আমাদের HulkenStein Job and Skills যে পেজ রয়েছে এই পেজের মধ্যে রাত আটটায়। এরপরে সাতাইশ তারিখে রয়েছে হচ্ছে সূচক ও লগারিদম, উনত্রিশ তারিখ রয়েছে ডিটারমিনার অ্যান্ড আর্টিকেল, একত্রিশ তারিখ রয়েছে ঐকিক নিয়ম, দুই আগস্ট রয়েছে কারক, চার আগস্ট রয়েছে প্রিপোজিশন। এইভাবে করে আমি যদি দেখাই তাহলে এই যে দুইটা স্লাইডের মধ্যে আমাদের কিন্তু টোটাল সরি দুইটা স্লাইডের মধ্যে কিন্তু আমরা টোটাল রুটিনটা এই যে শেয়ার করেছি। ওকে, সো আমরা যদি বলি আপনাকে যে টোটাল বিশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই ক্লাসগুলো হবে। সো আপনারা যদি এই সুযোগ মিস করতে না চান তাহলে অবশ্যই HulkenStein Job and Skills এর সাথে যুক্ত থাকুন। এই পেজটাতে কানেক্টেড থাকলে আপনারা যেখানে একটা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা দিয়ে একটা ফুল কোর্স কিনতে হয়, এই কোর্স না কিনে আপনারা সব ক্লাসগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু পুরোপুরিভাবে ফ্রি। সো আমাদের এই পেজের সঙ্গে থাকুন, হোপফুলি আপনার প্রিপারেশন আর দশ জনের থেকে অনেকটাই এগিয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।